আচ্ছা, কোন নেটগুলো আমরা কি দেখতে পারি?
জি জি দেখতে পারি। এই যে এটা হলো BSRM এর তার, এটা 14 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপ। এটা হলো আপনার হলো 14 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এগুলো মুরগির খামারে।
জি, এটা মুরগির খামারে। এটা হলো আপনার 16 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপ এটা।
আচ্ছা,
এবং যারা বাগান বাড়ি বাউন্ডারি, বাগান বাড়ির বাউন্ডারি করে তাদের জন্য হলো আপনার হলো 10 তারের 3 ইঞ্চি গ্যাপ, সবচেয়ে শক্তিশালী। এটা একবার লাগাই দিলে 20 বছর আর তার বাগানে আর হাত দেওয়া লাগবে না, 20 বছর গায়ে আর হাত দেওয়া লাগবে না।
20 বছর এটা বাগানের জন্য।
যে বাগানের জন্য চা বাগান, আম বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, ড্রাগন বাগান, এখন প্রচুর ড্রাগন বাগান হচ্ছে বাংলাদেশে, প্রচুর চা বাগানের জন্য নিচ্ছে প্রচুর।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে।
জি,
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার ইংলিশ রোডে মজুমদার এন্টারপ্রাইজে। আপনারা কিন্তু অনেকে জানতে চান যে কোন জায়গায় গেলে ভালো মানের নেট পাওয়া যায়। যেমন হাঁসের খামার রয়েছে, মুরগির খামার রয়েছে এবং অনেকেই কিন্তু ছাগলের খামারে এসব নেটগুলো ব্যবহার করে থাকেন। তারই সন্ধান দিতে আজকে আমরা আছি মজুমদার এন্টারপ্রাইজে। আমরা দেখাবো তারা কিভাবে এসব খাঁচা তৈরি করে এবং কিভাবে বিক্রি করে। বিস্তারিত কথা বলছি আমরা কামাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, BSRM এর ডিলার নাকি আপনি?
জি, BSRM আমরা নিজেরা ডিলার, এবং এই BSRM তার থেকে আমরা তার বিক্রি করি এবং BSRM তার দিয়ে আমরা নেট তৈরি করি। আবার আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আপনার নেটগুলো সাপ্লাই করে থাকি, এবং কেউ যদি তার নিতে চায় তারও দিচ্ছি আমরা।
নেটও তৈরি করেন? আচ্ছা, কোন নেটগুলো আমরা কি দেখতে পারি?
জি জি দেখতে পারি। এই যে এটা হলো BSRM এর তার, এটা 14 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপ। এটা হলো আপনার হলো 14 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এগুলো মুরগির খামারে।
জি, এটা মুরগির খামারে। এটা হলো আপনার 16 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপ এটা।
আচ্ছা,
এবং যারা বাগান বাড়ি বাউন্ডারি, বাগান বাড়ির বাউন্ডারি করে তাদের জন্য হলো আপনার হলো 10 তারের 3 ইঞ্চি গ্যাপ, সবচেয়ে শক্তিশালী। এটা একবার লাগাই দিলে 20 বছর আর তার বাগানে আর হাত দেওয়া লাগবে না, 20 বছর গায়ে আর হাত দেওয়া লাগবে না।
20 বছর এটা বাগানের জন্য।
যে বাগানের জন্য চা বাগান, আম বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, ড্রাগন বাগান, এখন প্রচুর ড্রাগন বাগান হচ্ছে বাংলাদেশে, প্রচুর চা বাগানের জন্য নিচ্ছে প্রচুর।
আচ্ছা, এই BSRM এর যে তারটা, এটার গুণগত মানটা কেমন?
জি, এটা তো 100% গ্যালভানাইজ। এটা তো এখন আমরা 2000 প্রায় 16 থেকে ডিলার, এখনো পর্যন্ত কোনো জেলা থেকে কোনো কমপ্লেন পাইনি আমরা এখনো পর্যন্ত।
আচ্ছা, এগুলো একটা না কত বছর পর্যন্ত টেকসই হবে?
কোম্পানি তো আমাদেরকে 15 বছর গ্যারান্টি দেওয়া হয় যে 15 বছরের ভিতরে কোনো জং আসবে না।
আচ্ছা, 15 বছর জং ছাড়াই চলে যাবে।
জি জি, এখনো পর্যন্ত আমরা কোনো কমপ্লেন এখনো পাইনি, কিন্তু অন্যান্য কোম্পানি পাওয়া গেছে, কিন্তু BSRM, লাল মোরগ এই দুই কোম্পানি এখনো পাওয়া যায়নি।
আচ্ছা, আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে কি এইসব নেটগুলো তৈরি করেন?
নিজস্ব ফ্যাক্টরিতে নেটগুলো তৈরি করি আমরা,
কয়টা ফ্যাক্টরি আছে আপনার?
আমাদের একটা ফ্যাক্টরি।
একটা ফ্যাক্টরি রয়েছে।
জি, একটা ফ্যাক্টরি।
আচ্ছা, ধাপে ধাপে সেখান থেকে আপনারা নেট তৈরি করে থাকেন।
জি,
আচ্ছা, এগুলো মূলত হাঁসের খামার, মুরগির খামার এবং ছাগলের খামারে বেশ প্রয়োজনীয়।
হ্যাঁ, হাঁস মুরগি এবং আপনার কবুতর এবং আপনার ভেড়া পালন করে, ছাগল, বিভিন্ন ছাগল উৎপাদন হচ্ছে, ছাগলের জন্য নিচ্ছে এবং গরুর খামারের জন্য নিচ্ছে এবং আপনার বিভিন্ন পশু পাখি এবং আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ঘেরা দিচ্ছে এবং হাসপাতাল এরিয়াতে দিচ্ছে, সড়ক মহাসড়কে আপনার হলো আইল্যান্ডে আইল্যান্ডে দেওয়া হচ্ছে এবং আপনার হলো এই যে স্টেডিয়ামে ব্যবহার করতেছে প্রচুর। জি,
আচ্ছা, আপনার এখান থেকে পাইকারি বিক্রি হয়?
পাইকারি বিক্রি করতেছে।
আচ্ছা, কেউ অল্প নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ, দেওয়া যাবে
পাঠান কিভাবে?
ট্রান্সপোর্টের মাধ্যমে। এবং আরও একটা মেসেজ আপনার মাধ্যমে দিতে চাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে যারা তরুণ উদ্যোক্তা আছে, প্রায় কিছুদিন আগে আপনার হলো এক মাস আগে আমি প্রায় 200 কার্টুন স্যাম্পল তরুণ উদ্যোক্তা দেওয়া হয়েছে। যারা বেকার যুবক আছে তাদের মাধ্যমে তাদের তো পুঁজি লাগবে না, তারা আমাদের থেকে এক কার্টুন স্যাম্পল নিয়ে গেলে সে তার এলাকাতে অর্ডার করতে পারবে, কোনো টাকা লাগবে না, তার বিনা পুঁজি, তার কোনো পুঁজি লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা আপনি দেওয়ার কারণ কি?
জি, এটা দেওয়ার কারণ হলো একটা বেকার যুবক যদি তার যদি বেকারত্ব দূর করতে পারে, আমার মাধ্যমে যদি কিছু সে উপকৃত হলো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এখান থেকে ফ্রি দেওয়া হয়?
জি, যে আমি ফ্রি, আমি কোনো টাকা নিচ্ছি না। এবং 606 থেকে 3 থেকে 4 হাজার দোকান আমার শুধু স্যাম্পল আছে সারা বাংলাদেশে, এই স্যাম্পলগুলা।
আচ্ছা, স্যাম্পল দিয়ে থাকেন।
জি, স্যাম্পল। জি, স্যাম্পল ফ্রি দিয়ে দিচ্ছি, কোনো টাকা নিচ্ছি না।
আচ্ছা ভাই, যদি আপনার কাছ থেকে কেউ এরকম নেট নিতে চায় অবশ্যই ভালো ভালো নেট দিবেন।
জি, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।